শহিদুল্লাহ কিরন চেয়ারম্যান ও মনু মাস্টার, তাদের জুলুমের কথা আজ আমি বলবো চর মোজাম্মেলর কথা। ভোলা জেলা তজুমদ্দিন উপজেলার বিচ্ছিন্ন দ্বীপ চর মোজাম্মেল, যেখানে বসত করে প্রায় ১০,০০০ পরিবার। আবাদি জমির সংখ্যা রয়েছে গড়ে ২০,০০০ একর। সেখানে প্রতিটি এলাকায় ব্লক হিসেবে আছে ৬৫টি ব্লক। প্রত্যেক ব্লকে আছে একজন করে ব্লক নেতা, অর্থাৎ ৬৫ জন ব্লক নেতা, যার মাধ্যমে চাঁদা কালেকশন করা হয়। বছরে তিনবার গরিব অসহায় চাষিরা চাঁদা দিতে হতো। ১. জমি আবাদের সৃজনে ১,০০০ টাকা। ২. ধান কাটার সৃজনে ১ মন ধান বা ১,০০০ টাকা। ৩. এবং মসজিদ বাবদ ৮০০ বিভাজন ১,২০০ টাকা। এই সকল টাকা একটা পান্ডে আসত। সব টাকা এক করে সেখানে আবার তিন ভাগ হতো। ১. শহিদুল্লাহ কিরন চাঁদপুর ইউনিয়নের চেয়ারম্যান ও প্রিয় অভিভাবককে নিতেন। ২. চেয়ারম্যানের ভাই মনু মাস্টার সে আবার চর ও নেতা নিয়ন্ত্রণ করত, সে নিতেন। ৩. আর বাকি এক ভাগ নেতারা রাখত। ৬৫ নেতা সহ তাদের ক্যাডার আছে ১৫০, সবাই পেত। শহিদুল্লাহ কিরন ছিলেন মূল, তার ছোট ভাই মনু মাস্টার ছিলেন সেনাপতি। আবার সেনাপতির মেজর ছিলেন আরও ১০ জন। তারা হলেন ১. আলাউদ্দিন খালিফা, ব্যাংক জমা টাকা, জমি কিনেছে, গরু আছে অগণিত। ২. ইভিস সারেন, সুদের উপর টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে। ৩. আনোয়ার হোসেন, ব্যাংক টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে। ৪. মোহাম্মদ নীরব, তার কি নেই, ব্যাংক টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে, জাহাজ আছে দুইটা, ইয়াবা ব্যবসা করে। ৫. জাফর মাঝি, তার ব্যাংক টাকা আছে আর গরু আছে। ৬. আবুল হাশেম গেদু, ব্যাংক টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে, বিভিন্ন ব্যবসা আছে। ৭. মোহাম্মদ সালাউদ্দিন, ব্যাংক টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে। ৮. আব্বাস হাওলাদার, ব্যাংকে টাকা আছে সীমাহীন, গরু আছে অগণিত, জমিন কিনেছে বিভিন্ন জায়গায়। ৯. হাক্কা শরীফ, ব্যাংকের টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে। ১০. আব্বাস পালোয়ান, ব্যাংকের টাকা আছে, গরু আছে অগণিত, জমিন কিনেছে বিভিন্ন স্থানে, মাছের ব্যবসা আছে। মাত্র ৩-৪ বছরের মধ্যে তারা এককজন প্রায় ৮-১০ কোটি টাকার সম্পদ কামিয়েছে। এদের পিছনে রয়েছে ৮০ বিভাজন ৯০ জন অস্ত্রধারী বাহিনী। এদের কাছে বিভিন্ন ধরনের অস্ত্র আছে। এরা যখন চর মোজাম্মেল এসেছেন, তখন তাদের কাছে কোন টাকা পয়সা ছিল না। মিস্টার কিরণ ও মনু দুজনের সান্নিধ্য পেয়ে তারা লালে লাল হয়ে গেছে টাকা দিয়ে। জানা যায়, ১০ জন নেতার অত্যাচারে বাকি নেতারা ভয়ে কাঁপত। সাধারণ মানুষ তাদের সমস্যার কথা যদি চেয়ারম্যান বা তার ভাই মনু মাস্টারকে বলতো, তখন তারা আরও বেশি অত্যাচার করত। এমন অগণিত নেতা, ব্যবসায়ী, সাধারণ মানুষ চর ছেড়ে যেতে বাধ্য হয়েছে।
আমি বেশি কিছু জানি না, আমাকে এগুলো দেয়া হয়েছে। তবে আমি যাচাই করেছি ঘটনা সত্য। দুঃখজনকভাবে বলতে হয় এরা সবাই নাকি আওয়ামী লীগ। যদি আপনারা আরও কিছু জানেন তাহলে কমেন্টে জানাবেন।